আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলেছিলাম মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ নিয়ে কথা বলবো। এটা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম ছুটির শেষের প্রথম দিনই। আজকে সেই ভিডিওটা। প্রথমে বলে রাখছি, আমরা, আমি, আপনি এবং এই পৃথিবীতে যে আমাদের বাংলাদেশেই বলি আঠারো কোটি মানুষ আছে, সবার কাছে আছে সে জিনিসটা। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনি কিছু কিছু হলেও ভালো কিছু আপনি শিখতে পারবেন। আমাদের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের মেধা বা আমাদের ব্রেন, যেটা আমাদের আল্লাহ তাআলা বা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়ে দিয়েছেন। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি ব্রেন নিয়ে যখন একটা গবেষণা হয়েছিল, সে গবেষণা দেখা গেছে আইনস্টাইনের ব্রেন সবচেয়ে বেশি পরিমাণ ব্যবহার হয়েছে। তাও সেটা সেটার অঙ্ক যদি আপনি মিলিয়ে নেন, গুগল করেন বা উইকিপিডিয়াতে দেখেন, আপনি খুবই সারপ্রাইজড হবেন। এবং আমি আশা করব এতক্ষণ পর্যন্ত যে আমার কথাগুলো শুনেছেন একটু একটু মিলিয়ে নেবেন যে আইনস্টাইনের ব্রেন কত পার্সেন্ট ব্যবহার হয়েছে এবং আমি আপনি আমাদের ব্রেন কত পার্সেন্ট ব্যবহার করেছি। আমাদের সৃজনশীলতা, আমাদের জীবনের গতি, আমাদের উন্নয়ন, আমাদের নিজেদের ভালো থাকা মন্দ থাকা সব কিছু কিন্তু ডিপেন্ড করে আমাদের মেধার ব্যবহারের উপরে। আমরা আমাদের মেধাটাকে যতটুকু যেভাবে কাজে লাগাবো। আমার মা সবসময় একটা কথা বলতো যে তুমি যদি সকালে সূর্য ওঠার পরে বোঝা যায় দিনটা কেমন যাবে। আমি যদি দিন শুরুতেই চিন্তা করি যে আমি ব্যর্থ, আমি কিছু পারবো না, আমার কাছে কিছু নাই, এটা তাহলে আপনি জীবনেও পারবেন না। কিন্তু যদি আপনি চিন্তা করেন যে আমাদের সৃষ্টিকর্তা আমাকে হাত দিয়েছে, পা দিয়েছে, ব্রেন দিয়েছে, মেধা দিয়েছে, সফলতার চাবিকাঠি আমাদের হাতে দিয়ে দিয়েছে, পরিশ্রম করতে বলেছে, কষ্ট করতে বলেছে। কারণ এখন পর্যন্ত পৃথিবীতে পরিশ্রম করে বা কষ্ট করে কাজ করে সফল হয়নি এমন মানুষের খুবই অভাব আছে। আপনি আমি যতটুকু আমাদের শ্রম দিব, মেধা ব্যবহার করব, আমরা ততটাই উন্নয়নের দিকে ধাবিত হব। এবং মেধার ব্যবহারের ক্ষেত্রে চারটি ফেজ কাজ করে। নাম্বার ওয়ান, শিক্ষা ও জ্ঞান। শিক্ষা ও জ্ঞান বলতে কি? শিক্ষা হচ্ছে আক্ষরিক জ্ঞান, সার্টিফিকেটগত জ্ঞান, আপনি যেটা আপনি আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা শিক্ষা থেকে নিয়েছেন। আর জ্ঞান কি? জ্ঞান হচ্ছে আপনার অভিজ্ঞতা, আপনি ব্যর্থ হয়েছেন সেখান থেকে কিছু শিখেছেন, আপনি সফল হয়েছেন সেখান থেকে কিছু শিখেছেন, আপনার আশেপাশের মানুষের থেকে কিছু শিখেছেন, আপনাকে আপনাকে আপনি হিসেবে তৈরি করতে যারা সময় দিয়েছে তাদের কাছ থেকে আপনি কিছু শিখেছেন। দ্বিতীয় হচ্ছে সৃজনশীলতা। সৃজনশীলতা হচ্ছে আপনি আপনার জীবনের উন্নয়নের জন্য কি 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 বিষয়গুলোর উপর আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, সেটি হচ্ছে দ্বিতীয় অংশ, সৃজনশীলতা। তৃতীয় অংশ, সমস্যা সমাধানের দক্ষতা। আপনি যদি নিজের সমস্যাগুলোকে নিজের সমাধানের জন্য উদ্গ্রীব থাকেন, আপনার সমস্যাগুলো নিয়ে আপনি খুব বেশি নিজেকে নিয়ে চিন্তা করেন যে আমি অন্য কারো কাছ থেকে হেল্প না নিয়ে how to solve my problem, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা অটোমেটিক্যালি একটা মানে কনফিডেন্ট ক্রিয়েট হবে যে না, আমি পারবো, I have to do it. সমস্যাকে যত বড় করে আপনি চিন্তা করবেন তত বেশি আপনাকে সমস্যাটা আপনাকে বিপদগ্রস্ত করবে। আপনি সমস্যাটার মধ্যে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি গুগলে যখন একটা বিষয় দিয়ে সার্চ করেন সেটার সাথে সংশ্লিষ্ট আরও একশোটা আপনাকে গুগল আপনাকে ইয়ে দেয় না, মানে একটার সাথে আরেকটার কো রিলেটেড একটা অপশন দিয়ে দেয় না। ঠিক আমাদের ব্রেনটাও এরকম। আমি যখন পজিটিভলি কোনো কিছু চিন্তা করব, আমি যখন চিন্তা করব যে না আমি বিলিয়নিয়ার হব, যখন আমি চিন্তা করব যে না আমি আমার এই দক্ষতাটাকে আমি কাজে লাগাবো, তখন দেখবেন আপনি automatically you find the way how to successful your life. But আপনি যদি প্রথমেই হাল ছেড়ে দেন যে না আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি পারবো না, আমার আমি নেগেটিভিটি চিন্তা করেন, দেন আপনি কিছুই পারবেন না, আপনাকে দিয়ে আসলে কিছু হবে না। আরেকটা বিষয় হচ্ছে নেতৃত্ব। আপনার মধ্যে নেতৃত্বর একটা একটা গুণাগুণ থাকতে হবে। আপনি যা করছেন, যেটা করছেন, কিভাবে করছেন, গুছিয়ে করতে হবে, প্ল্যান করে করুন, ধীরে ধীরে করুন। তাড়াহুড়ার কোনো কিছু কিন্তু ভালো কিছু নিয়ে আসে না। হ্যাঁ, আপনার কাছে আজকে এমটি পকেট, আমিও আজকে এমটি, আমি আপনি দুজনই এমটি, thank you, congratulation, আমরা আজকে ইয়ে করি। কিন্তু আমাদের, আমরা বই পড়ি, আমরা জানি আমাদের মানে আর্নিং সোর্সটা কিভাবে বাড়ানো যাবে। How to use your brain, that is more important and valuable thing in the world. Thank you ভাই। আমাকে একজন একটা বই সাজেস্ট করেছিলেন, তার মানে প্লেটোর একটা বই পড়ে আমি আসলে এই নলেজটা গ্যাদার করেছি। কারণ আসলে আমরা কেউই বইয়ের ঊর্ধ্বে না, আমরা কেউই জানার ঊর্ধ্বে না। আমার তো মনে হয় আমি কিছুই জানি না, আমার মনে হয় আমি প্রতিদিন।